বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা।
আগামী 29শে মে রোজ বুধবার
আগামী 29শে মে রোজ বুধবার মানিকগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে গরিব, অসহায়, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবার লক্ষ্যে
জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার আমাদের সবার সুপরিচিত অ্যাডভোকেট সাদিকুল ইসলাম সোহা, সোহা ভাইকে
সোহা ভাইকে তালা মার্কাই,
জনতার বন্ধু, সময় সূর্য সন্তান, বিশিষ্ট সমাজসেবক, তারুণ্যের অহংকার সোহা ভাই তালা মার্কায় মহামূল্যবান সমর্থন চাই। জনসেবার মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, সোহা ভাইয়ের মার্কা, সোহা ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন সোহা ভাই চাই কি শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, জনসেবার মার্কা, সোহা ভাইয়ের মার্কা।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, সোহা ভাইকে ভোট দিন, এলাকাবাসীর শান্তি, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
চারিদিকে একই শুনি, সোহা ভাইকে দিলে ভোট, বিপদের বন্ধু সোহা ভাই,
সোহা ভাইয়ের জয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক। আমরা সবাই তোমায় চাই,
যখন ডাকি তখন পাই,
সে আমাদের সোহা ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সোহা ভাই,
সমাজ সেবায় তুলনা নাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
সে আমাদের সোহা ভাই, সবার মাঝে সোহা ভাই,
যোগ্য প্রার্থী একটাই, সোহা ভাইয়ের সালাম নিন।
সে আমাদের সোহা ভাই। তালা মার্কায় ভোট দিন,
উপজেলায় প্রার্থী যারা,
সোহা ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
সোহা ভাই যোগ্য নেতা।
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবায় অংশ নিন, ন্যায় নীতিতে আপোষহীন সোহা ভাই চাই কি শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, দেশপ্রেমের মার্কা, শান্তি সুখের মার্কা, সবার সেরা মার্কা।
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন, সোহা ভাইকে ভোট দিন, এলাকাবাসীর শান্তি, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
চারিদিকে একই শুনি,
সোহা ভাইয়ের জয়ের ধ্বনি, উন্নয়নের সমাহার।
সোহা ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন যোগ্য প্রার্থী চিনে নিন।
তালা মার্কায় ভোট দিন, সোহা ভাইকে ভোট দিন, তালা মার্কায় সমর্থন দিন, সোহা ভাইকেই সমর্থন দিন।
আরে সোহা ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা।
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা।
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই, তালা মার্কায় দিলে ভোট,
তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, এলাকাবাসীর জানিয়ে যাই, সবার কাছে দোয়া চাই, তালা মার্কায় দিলে ভোট,
তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কায় ভোট চাই। তালা মার্কায় ভোট চাই। শান্তি পাবে এলাকার লোক।
শান্তি নেয় আপোষহীন, জনদরদি চিনে নিন,
তালা মার্কায় ভোট দিন। অ্যাডভোকেট সোহা ভাইকে ভোট দিন।
অ্যাডভোকেট সোহা ভাই চাই কি এলাকাবাসীর মার্কা, শান্তি সুখের মার্কা, ন্যায় নীতির মার্কা, আরে সবার প্রিয় মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সোহা ভাইয়ের মার্কা, সোহা ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, জনদরদি চিনে নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন, সোহা ভাইয়ের সালাম নিন, 2024 সাল
এলাকাবাসীর শান্তি, তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা। উন্নয়নের সমাহার। তালা মার্কায় ভোট দিন। তালা মার্কায় ভোট দিন। সোহা ভাইকে ভোট দিন। তালা মার্কায় ভোট দিন। সোহা ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা, ন্যায় নীতির মার্কা তালা, ন্যায় নীতির মার্কা তালা,
কাল কাল। জনসেবার মার্কা তালা মার্কা। জনসেবার মার্কা তালা মার্কা। জনসেবার মার্কা তালা মার্কা। যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা। প্রার্থীর মার্কা তালা মার্কা।
সবার সেরা মার্কা তালা মার্কা, সবার সেরা মার্কা তালা মার্কা, সেরা মার্কা তালা মার্কা, সোহা ভাইয়ের মার্কা তালা, সোহা ভাইয়ের মার্কা তালা, সোহা ভাইয়ের মার্কা তালা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, নীতির মার্কা তালা মার্কা, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই, তালা মার্কায় ভোট চাই।
প্রার্থীর মার্কা তালা মার্কা। ন্যায় নীতির মার্কা তালা মার্কা। ন্যায় নীতির মার্কা তালা মার্কা। উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নের মার্কা তালা মার্কা। যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা। প্রার্থীর মার্কা তালা মার্কা। প্রার্থীর মার্কা তালা মার্কা।